এটা দুনিয়ার কাউকে রাজি খুশি করানোর জন্য, জোরে কন, দুনিয়ার কাউকে রাজি খুশি করানোর জন্য, কাকে রাজি খুশি করানোর জন্য? আল্লাহ বলেন, আমার দরবারে গোশত, রক্ত, মাংস কোনো কিছুই আমার দরবারে পৌঁছে না, শুধু একটা জিনিস পৌঁছে, বান্দার তাকওয়া। কন না সুবহানাল্লাহ। তাইলে কাকে খুশি করার জন্য কোরবানি দিবেন? জোরে বলেন। কোরবানি দিয়া কয় ভাগ করবেন? কথা কন না, কয় ভাগ? গরিবকে কয় ভাগ দিবেন? 2, 4, 5 কেজি। গরু যদি 2 মণ হয়, 5 কেজি গরিবরে দিবেন নাকি? তিন ভাগ কি সমান হবে কি হবে না? জোরে বলেন। তিনটা ভাগ করতে হবে, প্লিজ। এই টাকা পয়সা অটকারিকা অনেক কিছুই তো করলেন, প্রতি সপ্তাহে তো আপনি গোশত খাচ্ছেন, প্রতি সপ্তাহে আপনার দাওয়াত থাকে, আপনার তো তৌফিক আছে, আপনি 800 কেন, যদি 8000 টাকা কেজিও হয়, যারা ধনী আছেন খাওয়া সম্ভব, বলেন ঠিক কিনা? কিন্তু কোরবানির দিন এই গোশতটাকে তিনটা ভাগ করার কথা বলা হয়েছে, একটা গরিবের, একটা আত্মীয় স্বজনের, একটা আপনার নিজের জন্য, বলেন ঠিক কিনা? এখন যেইটা গরিবের, এটা তো আপনি সমাজকে দিলেন, আছে না? এখন আপনাদের কাছে প্রশ্ন, বাংলাদেশে বিভিন্ন জায়গায় অনেক সমাজ আছে, সমাজে আপনার যদি 20 কেজি গোশত দেওয়া হয়, আপনার যদি 60 কেজি হয়, আপনি 20 কেজি রাখলেন, আত্মীয় স্বজনের জন্য 20 কেজি রাখলেন, গরিবের জন্য সমাজে কয় কেজি দিলেন? 20 কেজি। 20 কেজি দেওয়ার পরে আপনার ঘরে আপনি, আপনার আরো চারজন সন্তান আছে, কয়জন? তাহলে চারজন সন্তান সহ আপনি একজন, কয়জন হইলেন? পাঁচজন। এই পাঁচজন কি করে জানেন? এখন আবার সমাজ থেকে পুরা সবাই যে গোস্তটা দেওয়া হয়, ওই গোস্তটাকে বন্টন করে, বন্টন কইরা আপনার এই চার সন্তানকেও দিবে, আপনাকেও দিবে। এখন মনে করেন আপনি দিলেন সমাজে কয় কেজি গোস্ত? 20 কেজি। কয় কেজি? 20 কেজি দেওয়ার পরে যদি 4 কেজি করে আপনার ঘরে পাঁচজনে পান, আবার কয় কেজি পাইলেন? জোরে বলেন। তো দিয়ে কি আপনার লাভ হইল না লস হইল? লাভ হইছে। কি হইছে? লাভ হইছে। কেন? এখানে অনেকগুলি গরুর মাংসের অনেক রকম স্বাদ, বলেন ঠিক কিনা? আপনি দিছেন কেন জানেন? আপনার নিজের আবেগ দিয়ে দিছেন, আপনার নিজেকে ভালো থাকার জন্য, নিজে খাওয়ার জন্য দিয়েছেন। খোদার কসম, এই সমস্ত কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে? আপনি তো সমাজে যেটা দিয়ে দিছেন, তো এটা দিয়েই দিলেন, এটা গরিবকে, ঠিক কিনা? এখন আবার কেন আপনি সমাজ থেকে পাবেন? এটা আবার কোন নিয়ম? এটা কোনো কোরআন হাদিস সাপোর্ট করে না, এটা কোনো নিয়ম হতে পারে না। অনেক জায়গায় এই নিয়মটা আছে, কোরবানির গোশত দিয়ে দেয় সমাজে, সমাজ থেকে আবার তারা চার পাঁচ ভাগ পায়, ঠিক কি না? আপনাদের কাছে আকুল আবেদন থাকবে, আমি জানি আপনাদের এখানে মনে হয় এরকম সিস্টেম নাই, যারা কোরবানি দেয় তারা কি আবার পান নাকি? পান না, তাহলে তো ভালো। আপনারা যারা পান না, এটা গরিব দুঃখী পায়, তবে গরিবের যেই হকটা গরিবের জন্য পৌঁছে দিবেন। গরু জবাই করে একটা রান ঘরে রাইখা দিলেন, এটা যেন না, কলিজাটা রাইখা দিলেন না, পুরাটা গোশতকে সমান তিনটা ভাগ করে সমাজেরটা সমাজে দিয়ে দিলেন, আত্মীয় স্বজনেরটা আত্মীয় স্বজনকে দিয়ে দিলেন, নিজের জন্য যেটা এটা নিজের।